আলীর বাহাদুরি কত বেশি ছিল, হাদিসে আসছে উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে মুসলমানদের বিজয় এত সুনিশ্চিত ছিল, এতটা তারা এগিয়ে গিয়েছিল, কাফেরদের মাথা খারাপ। কাফেররা প্ল্যান করলো এখন মুসলমানদেরকে রুখে দেওয়ার জন্য প্রথম কাজ মদিনায় অ্যাটাক করতে হবে যুদ্ধের জন্য, এমন যুদ্ধ করতে হবে মুসলমানদেরকে হারিয়ে দেওয়া লাগবে। বাট যার বিজয় দিবে আল্লাহ তাআলা তাকে কি বাধা দেওয়ার সাধ্য রাখে যুবক ভাইয়ারা? আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় অ্যাটাক হবে, আপনি সাবধান হয়ে যান। প্রিয় নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শে বসলেন, কি করা যায়, কোন কাজ করলে মদিনাকে রক্ষা করা যাবে। সব সাহাবা একরাম বসে আছে। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় আসার মোট রাস্তা হচ্ছে চারটা। দামুরহুদার ভাইরা কয়টা? ওদের সাউন্ডের চাইতে আপনার সাউন্ড আরো বেশি হবে, যেন কোনো যুবকরা উল্টা পাল্টা করতে না পারে। বলেন সবাই কয়টা? চারটা রাস্তা। তার মাঝে তিনটা রাস্তাই বেষ্টিত, কেউ আসতে পারে না, একটাই রাস্তা মদিনায় প্রবেশ করার জন্য। দেখেন বুদ্ধি কাকে বলে, ইসলামে বুদ্ধির কতটা গুরুত্ব, কতটা তীক্ষ্ণ মেধা সাহাবা একরামের। সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এইদিকে তাকান দামুরহুদার বাইরে, এই যে এদিকে এদিকে, এই যে মাঠ, ডানে একটা রাস্তা, বামে একটা রাস্তা, পেছনে আর একটা রাস্তা, সামনে আর একটা রাস্তা। তো মদিনাটা হচ্ছে এমন একটা জায়গা, ডানেও বন্ধ, বামেও বন্ধ, পেছনেও বন্ধ, জাস্ট সামনের থেকে আসার জায়গা আছে। তো সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা এই রাস্তা বন্ধ করে দেই তবে কাফেররা একসঙ্গে অ্যাটাক করতে পারবে না। নবীজি বললেন, কেমনে বন্ধ করা যায়? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি উদ্যোগ নেন, আমরা এখানে বিশাল লম্বা একটা খাল খনন করব, এত লম্বা খাল হবে যে কাফেররা সবাই মিলে সাঁতরে আমাদেরকে অ্যাটাক করতে পারবে না। সুবহানাল্লাহ পড়ে সমস্ত সাহাবা একরাম ঐক্যবদ্ধ হয়ে গেল। এই খাল খনন করা শুরু হলো। এই খালের গভীরতা ছিল 4 মিটার, আর এর প্রশস্ততা ছিল, চওড়া ছিল মোট 9 মিটার, আর দূরত্ব হচ্ছে প্রায় 5 থেকে 7 কিলোমিটার। অর্থাৎ যদি কেউ সাঁতরে আসতে চায়, it's not easy, it's really big deal, এত সহজে আসা যাবে না। বিশাল লম্বা একটা খাল খনন করা হলো এবং কাফেরদের সর্দার, ওই যুগের শ্রেষ্ঠ বীর কাফেরদের মাঝে, তার নাম হচ্ছে আমর বিন মারহাব, তাকে ভাড়া করলো। সব কাফেররা রেডি, মদিনায় অ্যাটাক করবে। কথা কি বোঝা যায়? এরা চুপচাপ হয়ে গেছে। এবার ওয়াজ হবে মন মতো যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মেহেরপুরে আগের বার যে অবস্থা হয়েছে ভাই, এটা কইরেন না। আমি চাই আমার টাইম যা দেওয়া আছে তার চাইতে বেশি দিব, কারণ আপনারা আমার ভাই, আমি আপনাদের বিভাগেরই সন্তান, ঠিক কিনা বলেন?